A B C Kids Learning Center. Like and subscribe.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আজকে আমরা শিখবো পঞ্চম শ্রেণী গণিতে গণিত বইয়ের অধ্যায় চার নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। অধ্যায় চার থেকে চারের একুশ নম্বর পৃষ্ঠার যে কতগুলো অঙ্ক আছে শূন্যস্থান, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর আগে বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে। চলো আমরা অঙ্ক শুরু করি। অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। এক নম্বর অঙ্ক আছে কি? এক নম্বর অঙ্ক আছে পাঁচ যোগ তিন বিয়োগ দুই, এই পাশে আছে পাঁচ যোগ পাঁচ বিয়োগ দুই। তাহলে আমরা এই অঙ্কে আমরা সমাধান করতে পারি কি, আমরা যোগ করতে পারি। আমরা জানি হিসাব করণীয় অঙ্কের মধ্যে যদি গুণ যোগ বিয়োগ গুণ ভাগ থাকে তাহলে আগে ভাগের কাজ, পরে গুণের কাজ, তারপর যোগ বিয়োগের কাজ। এখানে দেখো কোনো ভাগও নাই গুণও নেই, তাহলে আমরা যা খুশি তা করতে পারি আগে। তাহলে পাঁচে আর তিনে আট, আট থেকে দুই বিয়োগ দিলে হয় ছয়। তাহলে পাঁচে পাঁচে দশ যোগ করলে দশ থেকে দুই বাদ দিলে হয় আট। তাহলে আমরা এখানে খেয়াল করবো বন্ধুরা, তুলনা করলে কি হবে, ছয় থেকে আট বড়, তার মানে আমরা আটের দিকে হা করে থাকবে, হা হা করে থাকবে আটের দিকে হা। এই ছিল বন্ধুরা এক নম্বর অঙ্ক। চলো আমরা দুই নম্বর অঙ্ক করি। দেখো কত সুন্দর হা করে আছে। আহ দুই নম্বর অঙ্ক আছে আমাদেরকে এখানে দেখো গুণ আছে ভাগ আছে, চার গুণ সাত ভাগ দুই শূন্যস্থান চার গুণ ছয় ভাগ তিন। খেয়াল করো এখানে অনেকে বলে যে সাতকে আমরা যখন স্কুলে পড়াই তখন অনেকে বলে সাতকে দুই দ্বারা ভাগ করবো কিভাবে। চলো আমরা খেয়াল করি, একদম সহজ বন্ধুরা। চার গুণ আমরা লিখে নিই, আগে ভাগের কাজ করতে হবে। সাতকে আমরা দুই দ্বারা ভাগ করলে প্রাইমারি তারা অনেকে বুঝে বা অনেকে বুঝতে পারে না, যারা বড় তারা তো বুঝে। তো সাতকে দুই দ্বারা ভাগ করতে হলে আমরা মনে মনে চিন্তা করবো বন্ধুরা, আমরা যদি তিনকে দুই দ্বারা ভাগ করতাম, ছয়কে দুই দ্বারা ভাগ করতাম তাহলে কত হতো? তিন দুগুণে ছয়, তিন হতো। তাহলে আর এক আর এককে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে অর্ধেক হয়, তাই না বন্ধুরা? অর্ধেক মানে কত? পয়েন্ট ফাইভ, তিন দশমিক পাঁচ। তাহলে আমরা সাতকে দুই দ্বারা ভাগ করলে হয় সাড়ে তিন, তিন দশমিক পাঁচ। এদিকে যা আগে ভাগের কাজ করতে হবে, তিন ওকে তিন, তিন দুগুণে ছয়। তাহলে আমরা খেয়াল করো, তাহলে আমরা গুণ করবো চার দ্বারা সাড়ে তিনকে গুণ করবো, চার পাঁচে বেশি শূন্য, হাতে আছে হাতে আছে দুই, তিন চার বারো, বারো দুই চোদ্দ। তাহলে একবার আগে দশমিক আছে, একবার আগে দশমিক দিয়ে অর্থাৎ চোদ্দ। আচ্ছা চার দুগুণে আট, তাহলে আমাদের বড় কত? আট থেকে চোদ্দ বড়, অবশ্যই চোদ্দ বড়। তাহলে চোদ্দের দিকে হা হা করে থাকবে, হা করে চোদ্দের দিকে তাকিয়ে থাকবে। এই ছিল আমাদের অঙ্ক। এই জায়গায় আমরা বোঝাই সাতকে দুই দ্বারা ভাগ করতে হলে কি করতে হবে, আহ আমরা জানি সাতকে দুই দ্বারা ভাগ করলে সাড়ে তিন হয়। কিভাবে হয় আরেকটু সহজ পদ্ধতিতে বোঝাই।
আহ মনে করো এখানে আহ ছয়, ছয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তিন হয়, আর আরো এক আছে নি ছয়ের সাথে সাত হতে, বাকি এককে আমরা দুই ভাগে ভাগ করলে পয়েন্ট পয়েন্ট ফাইভ হয়, দশমিক পাঁচ হয়। তাহলে অর্থাৎ সাতকে দুই দ্বারা ভাগ করলে তিন দশমিক পাঁচ হয়। এই ছিল আমাদের অঙ্ক বন্ধুরা। চলো আমরা এরপরে করবো তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক কি আছে দেখি আমরা। হ্যাঁ, তিন নম্বর অঙ্ক তেরো যোগ পাঁচ তিন। চলো বন্ধুরা, এবার আমরা করবো তিন নম্বর অঙ্কের সমস্যার সমাধান। আমরা জানি এই হিসাব করার অঙ্কগুলোতে আমরা আগে কি কিসের কাজ হয়, যদি বন্ধনী থাকে প্রথম বন্ধনীর কাজ আগে হবে, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপর তৃতীয় বন্ধনীর কাজ। বন্ধনীর ভিতরে যদি আগে ভাগ থাকে ভাগের কাজ আগে করতে হবে, যদি গুণ থাকে তারপর গুণের কাজ, তারপর যোগ বিয়োগের কাজ। এইভাবে আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো করবো। তাহলে আমরা খেয়াল করি প্রথম বন্ধনী কোথায় আছে। প্রথম বন্ধনী আছে কোথায়? তেরো যোগ পাঁচ এখানে আছে, আর আছে নয় যোগ নয় বিয়োগ ছয় এখানে আছে প্রথম বন্ধনী। তাহলে আমরা প্রথম বন্ধনীর কাজ করি আগে। প্রথম বন্ধনী আমরা এখানে তেরো আর যোগ তেরোর সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে হয় আঠারো হয়, আর ভাগ আছে তিন, তিন, আচ্ছা বিয়োগ চার, বাকি যা আছে তা থাকবে। তাহলে আমরা শুধু প্রথম বন্ধনী যেখানে যেখানে আছে সেখানে শুধু আমরা হাত দিব, এছাড়া আর কোথাও হাত দিব না। তাহলে নয় থেকে ছয় বিয়োগ করলে হবে তিন, আর এদিক আছে কি গুণ চার, আর ভাগ আছে বিয়োগ আছে বারো, তাহলে দ্বিতীয় বন্ধনী। এরপরে আমরা এখন করে কি করবো, দ্বিতীয় বন্ধনীর কাজ। দ্বিতীয় বন্ধনী এখানে এখানে আছে আর এই জায়গায় আছে। চলো আমরা বন্ধুরা করে ফেলি এক বছর করে। আহ আঠারোকে তিন দ্বারা ভাগ দিলে হয় ছয়, ছয় বিয়োগ আছে চার, চার, তারপরে আহ শূন্য শূন্য পরে আছে দুই, দুই যোগের যোগ তিন চারে বারো, বারো থেকে একটা বিষয় করে বন্ধুরা একবার করে ফেলি, তিন চারে বারো, বারো থেকে আবার বারো বিয়োগ করলে কত হয়, শূন্য হয়। ছয় থেকে চার গেলে থাকে দুই, এই হলো আমাদের শূন্যস্থান। দুইয়ের সাথে শূন্য যোগ করলে হয় দুই, অর্থাৎ দেখো শূন্যস্থান আগেও দুই, শূন্যস্থান পরেও দুই, অর্থাৎ ইকুয়াল মানে সমান সমান। এই অঙ্কের শূন্যস্থান হবে সমান সমান, সমান সমান দিতে হবে। চলো বন্ধুরা, একুশ একুশ নম্বর পৃষ্ঠার অনুশীলনী চার অধ্যায় চার, একুশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর অঙ্ক সমস্যার সমাধান করবো। দুই নম্বর অঙ্কগুলো আমরা অলরেডি আমরা লিখে নিচ্ছি। দেখো খেয়াল করো বন্ধুরা, এখানে এখানে আমাদের শুধু কাজ মানে যোগ বিয়োগ গুণ ভাগ বসানো, অর্থাৎ আমরা বারো বারো করে এখানে বারোকে চার দ্বারা কি করলে এবং চারকে কি করলে ফলাফল হবে এক, অর্থাৎ এখানে যোগ বিয়োগ গুণ ভাগ বসানোর পরে ফলাফল হবে এক। এখানেও আমরা যোগ বিয়োগ গুণ ভাগ বসানোর ফলে ফলাফল হবে চব্বিশ, এখানে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ বসানোর ফলে ফলাফল হবে আশি। খেয়াল করো আমরা বন্ধুরা, এখানে আমাদের ফলাফল কম, কমছে। কমলে আমরা প্রথমে যদি খেয়াল করো বন্ধুরা, এই বারোকে যদি আমরা মনে মনে চিন্তা করো, বারোকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে ফলাফল হয় কত? তিন। বারোকে যদি আমরা বারোকে যদি আমরা চার দ্বারা ভাগ করি ফলাফল হয় তিন। সেই তিনকে যদি আমরা দুই দ্বারা দুই, তিন থেকে যদি দুই বিয়োগ করি ফলাফল হয় এক। তাহলে বন্ধুরা খেয়াল করবো একটা, বারোকে আমরা প্রথম কি করতে পারি, ভাগ করলে এখানে দিতে পারি ভাগ, আর এখানে এই বারো ভাগ বারো ভাগ চার ভাগ দিতে পারি এখানে, আর এই এরপর ফলাফল কত হয় তিন, ফলাফল হয় তিন। এই তিন থেকে যদি আমরা দুই বিয়োগ করি, অর্থাৎ দুই যদি বিয়োগ করি তাহলে তার ফলাফল হবে এক। আশা করি বন্ধুরা বুঝতে পারছো। চলো আমরা বন্ধুরা আমরা দুই নম্বর অঙ্কের সমস্যার সমাধান করি। এরপর আসছে বন্ধুরা চব্বিশ। খেয়াল করো বন্ধুরা চব্বিশ আছে এখানে, ফিগারটা একটু বড়, তাহলে এখানে আছে বারো আর ছয় ছয়। তাহলে খেয়াল করো বন্ধুরা একদম সহজ, একবারে একদম সহজ। এই ছয় আর ছয় যদি যোগ করি কত হয় বারো, তাহলে বারোর সাথে বারো যোগ করলে চব্বিশ, ঠিক আছে। তাহলে আমরা এই ছয় যোগ ছয় কত হলো বারো, তাই না? দুইটা মিলে হয়েছে বারো। এই বারোর সাথে যদি আমরা এই বারো কি করি, এই বারো যদি আমরা যোগ করি, কি করি যোগ করি, তাহলে সমান কত দাঁড়ায় বন্ধুরা? অবশ্যই চব্বিশ দাঁড়ায়, তাই না? এই ছিল আমাদের অঙ্ক। তারপরে বন্ধুরা খেয়াল করো, এই অঙ্কটি অনেকেই তালগোল পিছিয়ে তালগোল লাগিয়ে ফেলে, অথচ অঙ্কটি সহজ, কোনো ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা, এখানে খেয়াল করো, আহ অনেকে জোরের ফিগার মনে করে, জোর ফিগার মনে করে, অর্থাৎ আশি মনে করে অনেকে অঙ্কটা দেখেই মাথা গুলিয়ে ফেলে। অনেকে ভাবে যে একাশি হলে মানে ফলাফলটা খুব সুন্দর হতো, ভালো হতো। আসলে ব্যাপারটা তা না। যারা এই অঙ্কটি মেকিং করছে, তৈরি যারা অঙ্কটি সাজিয়েছে, তারা অত্যন্ত দক্ষতার সহিত এবং সূক্ষ্মভাবে চিন্তা করে অঙ্ক সাজাইছে। চলো বন্ধুরা আমরা তাহলে এই অঙ্কের সমস্যার সমাধান করি। আমরা খেয়াল করবো বন্ধুরা, এখানে যদি আমরা খেয়াল করো, আহ এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে কত হয়? নয় নং একাশি হয়, তাই না বন্ধুরা? আচ্ছা, এই এই নয় আর নয়কে যদি গুণ করি কত হয়? একাশি হয়। খেয়াল রেখো বন্ধুরা, একাশি হয়। তারপর কি আছে আমাদের? এই শূন্যস্থান আছে। আচ্ছা, এই শূন্যস্থান আবার তো কিছু বসাইলাম না, খেয়াল করো। আচ্ছা, এই এতটুকু আমাদের, তাই না? আচ্ছা, একাশি। এখন খেয়াল করো, এই যে এই নয়, এই নয় আর নয় যদি ভাগ করে ফেলি ফলাফল হয় কত? এক, ঠিক না বন্ধুরা? এক।
এই নয়কে এই নয়কে যদি আমরা এই নয় দ্বারা ভাগ করি ফলাফল হবে কত? এক। এখন চিন্তা করো তো বন্ধুরা, একাশি থেকে এক কি করলে আশি হবে? অবশ্যই কি করলে? অবশ্যই আমরা দুইটা বিয়োগ করলে ফলাফল হবে আশি। আশা করি বন্ধুরা অঙ্কটি খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আবারও খেয়াল করো, এই যে আমরা এই প্রথম দুইটা নয়কে যদি গুণ করি তার ফলাফল কত? নয় নয় একাশি হয়। আর আমরা এরপরে আমরা দুইটা শেষের দুইটা নয় নিয়ে চিন্তা করব, এই নয়কে যদি এই নয় দ্বারা ভাগ করে ফলাফল ফলাফল হয় এক। এখন চিন্তা করো, এখানে এইদিকে আছে একাশি, এইদিকে আছে এক, এক একাশি থেকে এক কি করলে আমাদের আশি হয়? অবশ্যই কি করলে? বিয়োগ করলে আমাদের ফলাফল হবে আশি। রাইট? এই ছিল আমাদের অঙ্ক বন্ধুরা, কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। চলো বন্ধুরা, নিচে আমরা এক নম্বর অঙ্ক সমস্যা সমস্যার সমাধান করি। এক নম্বর অঙ্ক সমস্যা কি আছে? বারো ভাগ তিন যোগ চার গুণ পাঁচ শূন্যস্থান বারো গুণ তিন ভাগ চার যোগ পাঁচ। এখানে খেয়াল করো বন্ধুরা, আমাদের এখানে আছে ভাগ আর এখানে আছে ভাগ, তাহলে আমাদের আগে কি হবে? ভাগের কাজ আগে করতে হবে, তাই না বন্ধুরা? আগে ভাগের কাজ করতে হবে। তাহলে আমরা ভাগের কাজ আগে করতে হলে কি করতে হবে? তিনকে বারোকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে তো হয় তিন চারা বারো যোগের যোগ, তারপরে আমরা আহ চার গুণ পাঁচ লিখে ফেলবো। এরপরে কি আছে? বারো গুণ তিনকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে আমরা খেয়াল করবো বন্ধুরা, তিনকে যদি চার দ্বারা ভাগ করি কত হয়? শুধু ভাগ করলে দশমিক শূন্য চার সাত আঠাশ দুই, হ্যাঁ পঁচাত্তর, চার পঁচাত্তর তো না, চার পাঁচ চার পাঁচ সাত শূন্য শূন্য হতেছে দুই আট দুই তিরিশ পঁচাত্তর দশমিক পঁচাত্তর হয়। আহ বারো গুণ বারো গুণ পাঁচ, বারো গুণ বারো গুণ লেখার পর আমরা তিনকে চার দ্বারা ভাগ করলে হবে দশমিক পঁচাত্তর হবে, আর যোগ পাঁচ। এরপর আমরা বন্ধুরা খেয়াল করো, এইদিকে আছে গুণ, তাহলে চার গুণ চার পাঁচ বিশ সমান সমান আহ বিশ শূন্যস্থান। এরপরে যদি আমরা এইদিকে গুণ করি কত হয়? গুণ করলে কত হয় দেখি আমরা বন্ধুরা, আহ এখানে আমরা দেখতে পারি দশমিক পাঁচ বারো, পাঁচ দশ দশ শূন্য হাতে আছে এক, সাত গুণ চোদ্দ, চোদ্দ একে পনেরো, তারপরে এক শূন্য, পাঁচ একে পাঁচ, সাত একে সাত, তার মানে কত হবে? পাঁচ শূন্য শূন্য শূন্য, পাঁচ পাঁচ শূন্য, হাতে আছে এক, সাত আট আট নয় নয়, তাহলে দুই দুই ঘর আগে দশমিক, দুই ঘর আগে দশমিক সমান হবে নয়। তাহলে বারো গুণ দশমিক পঁচাত্তরকে গুণ করলে হবে নয়, আর এই পাশে যোগ আছে পাঁচ, তাহলে কত হয়? বিশ আর চারের যোগ করলে হয় চব্বিশ, আর এদিকে চার নয় আর পাঁচের যোগ করলে হয় নয় পাঁচ চোদ্দ, তাহলে বড় বড় কি চব্বিশ, বড় অবশ্যই বড়, তাহলে হা হা থাকবে চব্বিশের দিকে হা করে থাকবে। এই ছিল আমাদের অঙ্ক বন্ধুরা, বিয়োগ চার, এই ছিল আমাদের অঙ্ক। চলো বন্ধুরা আমরা আগে অবশ্যই বন্ধনীর ভিতরে কাজ করবো, আগে বন্ধনীর ভিতরে কাজ আগে করে নিই। তাহলে আটচল্লিশ ভাগ ভাগের ভাগ বন্ধনীর একবারে কাজ করে ফেলি, আর দোকানে ষোলো, ষোলো থেকে চার বিয়োগ করলে হয় বারো। আচ্ছা তারপরে কি আছে বন্ধুরা দেখুন করো, এখানে আছে ভাগ, আগে ভাগের কাজ করতে হবে। তাহলে আটচল্লিশ, আটচল্লিশ গুণ আট কেজি আমরা আট কেজি আমরা দুই দ্বারা ভাগ করলে হয় চার দ্বিগুণ চার, আর এই পাশে আছে বিয়োগ চার। এই পাশে আমরা কি করতে পারি, কি করতে পারি তারপরে আটচল্লিশকে আমরা বারো দ্বারা ভাগ করলে চার বারো আটচল্লিশ, অর্থাৎ বারো নয় বারো থেকে বারো কে বারো, বারো দন বারো দন চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ। আর আমরা এই পাশে যদি গুণ করি আটচল্লিশকে চার দ্বারা গুণ করলে কত হয় থেকে চার আট বত্রিশে দুই, হাতে আছে তিন, চার চার ষোলো, ষোলো তিনে উনিশ, চার বত্রিশে দুই, হাতে আছে তিন, চার চার ষোলো, ষোলো ষোলো আর হলো তিনে উনিশ, বিয়োগ বিয়োগ। এরপরে কি আছে দেখো, চার বিরানব্বই থেকে চার গেলে একশো আটাশি থাকে। এই ছিল আমাদের অঙ্ক, এই ছিল আমাদের অঙ্ক। এখন বন্ধুরা খেয়াল করো, চার থেকে একশো আটাশি অনেক। বন্ধুরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করে দাও, যেন পরবর্তীতে যতগুলো ভিডিও আপলোড হয় তোমরা দেখতে পারো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, অঙ্কগুলো বারবার প্র্যাকটিস অনুশীলন করো। আল্লাহ হাফেজ।